সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সিম তো ভাই যে বারো মাসি সিম, এই যে বিচি ভরে গেছে দেখেন। এগুলি আপনার হয়তো বেশি দেরি লাগে না, বড় হয়তো বেশি দেরি লাগে না, এক মাস হয় নাই কিন্তু হয়তো পনেরো থেকে ষোলো দিনে আপনার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তার বিশেষ বারো মাসি সিমের এই যে এইখানে থেকে সিম ছিঁড়লাম, ছিঁড়ার পরে এই যে কুশিগুলো থাকলো, এর থেকে আবার আপনার ডাল ফুটবে। আমি যদি আর একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এই যে এইখানে দেখেন আপনারা, এই যে এখানে যে সিম আছে, এই যে কুশিগুলো, এগুলি ফুল ঝরে গেছে, ফুলের গোড়াগুলা এখান থেকে কিন্তু আবার বিসমিল্লাহির রহমানির রহিম, এখান থেকে কিন্তু আবার আপনার এই যে নতুন নতুন কুশি বের হবে। এই যে দেখেন বের হওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখেন, এই যে যদি দেখেন বের হওয়া শুরু হয়ে গেছে। তো সিম এগুলি তো আপনার সিমগুলো বেশি বড় হয় না, সিমগুলো ছোটো ছোটো থাকে, বেশি হয় না, সাতটা আটটা হয়। বৃষ্টি তো ভাই, বৃষ্টির কারণে আপনার তার আগে আপনার আরও অনেকগুলো হয়েছিল, তার আগে আমি বীজ রাখছি। এখন থেকে পাঁচটা সাতটা করে পায়রা পায়রা এইভাবে খেতে হবে। আমি একটু যদি খুঁজি কয়টা আছে, এইভাবে খুঁজে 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 পারতে হবে পায়রা আপনার। এই যে আরও এরকম, এই যে এখানে মাঝে মাঝে চিপা চাপায় আছে, এরকম খুঁজে খুঁজে পারলে হয়তো পনেরো বিশটা পারলে হয়তো তরকারির উপরে দিয়ে খাওয়া যাবো এরকম। তো দেখেন আজকে অনেকদিন পর আবার এই যে কয়েকটা সিম পারলাম, বেশি না অল্প কিছু। এগুলি তো ভাই এই যে সিম বড় হয়ে গেছে, বাতি হয়ে গেছে, যে পড়ে যেতেছে দেখেন, এই যে নিচে পড়ে গেছে, এই যে সিম বাতি হয়ে গেছে, হইলে কি হবে, কিন্তু খাওয়ার খাওয়ার মতো না। এই দুইটা একটা সিম তো আর খাওয়া যায় না। আমি আসলে কি বলবো, তো বৈশিষ্ট্য হলো যে বৈশিষ্ট্য বেশি কিন্তু এই যে দেখেন এখান থেকে সিম পারছে, সিম পারার পরে এই যে এই যে ডাটাটা রয়ে গেল, এই যে ডাটাগুলো রয়ে গেল, এগুলির থেকে আবার কিন্তু ডাল ছড়াবে, ফুল আসবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। মাশাআল্লাহ গাছে কিন্তু এখন আপনার প্রচুর ফুল আসছে, এই যে দেখেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।